আমাদের এস পি মুখার্জি কেসি দত্ত রোড ব্যবসায়ী সমিতির তিন বছর অন্তর আমরা এই ভোট প্রক্রিয়া করি। প্রক্রিয়ার মাধ্যমেই আগামী তিন বছর কারা এই রোডের দায়িত্ব নিয়ে এই সংগঠন চালাবে, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটার মাধ্যমে আমরা এই ভোট গ্রহণ করি। মোট একশো ছিয়ানব্বই জন ভোটার অর্থাৎ সদস্য আমাদের, তার মধ্যে আঠারো জন প্রার্থী হয়েছিল, নমিনেশন সাবমিট করেছিল, আঠারো জনই প্রার্থী হয়েছে। সকলে স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মেজাজে ইতিমধ্যেই আমাদের নির্বাচনী যে আধিকারিক, সেই আধিকারিক ঘোষণা ভোট যে সময়টা সেটাও এইমাত্র সমাপ্ত ঘোষণা করলো। এই মুহূর্তে আমরা সবাই যাব, ক্যান্ডিডেটরা যে ব্যালট বক্স, সেই ব্যালট বক্স সিল অবস্থায় রয়েছে, আমরা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারপরে ভোট গণনার কাজ ঠিক সাড়ে চারটার থেকে শুরু হবে।
কতজন দাঁড়িয়েছিলেন আপনারা?
আমরা আঠারো জন প্রার্থী দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আমিও একজন প্রার্থী।
তা বলছি, এ- এই যে আজকে যে ভোট হবে, ভোটের পর আপনাদের আহ, মূল কর্মসূচিটা কি থাকবে?
মূলত আমরা ব্যবসায়ী সংগঠন করি ব্যবসায়ীদের স্বার্থে, একদম পরিষ্কার কথা।
জেতার পর।
এই সাইডে বসলে হবে না তো, এই সাইডে আমাদের কাউন্টিং এর লোক ছাড়া আর কেউ থাকবেন না।
ব্যবসায়ীদের সুরক্ষার জন্য যা যা করণীয় দরকার আমরা সেই কাজটাই করি সংগঠনের মাধ্যমে। প্রশাসনিকভাবে আমরা থানা
আপনাদেরকে আসতে বলেছিলাম, আপনারা আসুন।
ওনারা স্বতঃস্ফূর্তভাবে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করে। মূলত কোনো গণ্ডগোল কিচ্ছু হয় না, তাও একটা সিকিউরিটির জন্য আমাদের থাকতে হয়। আমাদের ব্যবসায়ীরাই আমাদের সুরক্ষিত রাখে। শ্যামল সরকার এই এই মুহূর্তে আমি এই এস পি মুখার্জি কেসি দত্ত রোড ব্যবসায়ী সমিতির প্রাক্তন সভাপতি, মানে যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, ভোট প্রক্রিয়া চলছে, সেহেতু আমি আজকের থেকে প্রাক্তন।
প্রয়োজনে টিভি আরো ঘুরিয়ে দিতে পারে আপনাদের দেখবার জন্য। শ্যামল।